আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওমান, কাতার, কুয়েতে গহনা সোনার নতুন দাম এবং স্বর্ণের দাম কমার অথবা বাড়ার সম্ভাবনা সবার আগে জানতে আমাদের প্রতিদিনের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখার সাথে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন কোন দেশ থেকে দেখছেন আমাদের ভিডিওটি। ভিউয়ার্স, আজ কাতারে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে তিপ্পান্ন রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিন হাজার তিনশো সাতাত্তর রিয়াল এবং প্রতি গ্রাম দুইশো তিরানব্বই রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম তিনশো তেরো রিয়াল, ভরি তিন হাজার ছয়শো চার রিয়াল। ওমানে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে চার রিয়াল দাম বেড়ে প্রতি ভরি তিনশো চুয়ান্ন রিয়াল এবং প্রতি গ্রাম ত্রিশ দশমিক আশি রিয়াল। চব্বিশ ক্যারেট স্বর্ণ প্রতি গ্রাম বত্রিশ দশমিক পঁচাত্তর রিয়াল, ভরি তিনশো সাতাত্তর রিয়াল। এছাড়াও কুয়েতে বাইশ ক্যারেট গহনা সোনা ভরিতে চার দিনার দাম বেড়ে প্রতি ভরি দুইশো তিয়াত্তর দিনার এবং প্রতি গ্রাম তেইশ দশমিক উনচল্লিশ দিনার। চব্বিশ ক্যারেট স্বর্ণ গ্রাম প্রতি পঁচিশ দশমিক একান্ন দিনার, ভরি দুইশো আটানব্বই দিনার।
ভিউয়ার্স,
বিশ্ব অর্থনৈতিক মন্দা, রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ফিলিস্তিন যুদ্ধ চলমান থাকায় আন্তর্জাতিক বিশ্বের আরও বেশ কয়েকটি দেশে আরও কিছুদিন অস্থিতিশীল থাকবে স্বর্ণের দাম, এমনটা ধারণা করা যাচ্ছে।
আজ ছিল এই পর্যন্ত।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের চ্যানেল গোল্ড অ্যান্ড প্রাইসের মাধ্যমে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে থাকি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিশ্বের বেশ কয়েকটি দেশের স্বর্ণের দাম বাড়ার অথবা কমে যাওয়ার সকল লেটেস্ট আপডেট। পরবর্তীতে স্বর্ণের দাম সংক্রান্ত সকল তথ্য, সকল লেটেস্ট আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের channel gold and price subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং কোন দেশ থেকে আপনি আমাদের লেটেস্ট আপডেট ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন।